সাংগঠনিক সম্পাদক ডক্টর মনসুর আলম, সদস্য আজিজা পারভিন, আমাদের সিএনএফ টিভির চেয়ারম্যান ছোট ভাই খালেদ আহমেদ, আমাদের অন্যান্য এই স্কুলের শিক্ষক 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 শিক্ষাবৃন্দ, সবার প্রতি শ্রদ্ধা।
কিনেছো বা তুমি খুব প্রেশিয়াস কোনো কিছু কিনেছো, মানে মূল্যবান কোনো কিছু।
এই ভেন্যু দিয়ে এবং ক্যাব সম্পর্কে আজকে বাচ্চারা যেটুকু জানলো আগামীতে আরো জানবে এই প্রত্যাশা রাখি। তোমাদের উদ্দেশ্যে একটাই আমাদের মেসেজ, সেটি হলো যে বাংলাদেশের আজকের এই প্রেক্ষাপটে নানা দ্বন্দ্ব বিভক্তি রয়েছে, কিন্তু ভোক্তাদের স্বার্থে কোনো দ্বন্দ্ব বিভক্তি কিন্তু নেই। কাজেই ক্যাব নির্ঝঞ্ঝাট দ্বন্দ্বহীন একটি প্রতিষ্ঠান, মানুষের কল্যাণে কাজ করে এবং আমরা বেসরকারিভাবে মানুষকে সচেতন করে তুলি। আর আমাদেরকে সরকারিভাবে যিনি দায়িত্বপ্রাপ্ত ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, তিনি কাজ করে চলেছেন। তোমরা জানো যে বিগত রমজান মাসে স্বাধীনতার পরে এইবারই দ্রব্যমূল্যের দাম বাড়েনি। বাণিজ্য মন্ত্রণালয় প্রতিটি জেলায় জেলা প্রশাসকের নেতৃত্বে একটা মনিটরিং টিম করেছিল, তিন সদস্য বিশিষ্ট। সেটিতে জেলা প্রশাসক মহোদয় জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে প্রধান ছিলেন, আমি ছিলাম এবং আরেকজন সদস্য ছিলেন আব্দুল্লাহ মাহমুদ মান্নান মাস্টার। তারা প্রতিটা উপজেলায় গিয়েছে, দিন রাত রোজা থেকে পরিশ্রম করেছে। এই পাবনাতে আমাদের পরবর্তী রিপোর্টের প্রেক্ষিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, ম্যাজিস্ট্রেট, বিএসটিআই, র্যাব, পুলিশ সকল মিলে কিন্তু আজকে যে বিগত রমজান আমরা পাড়ি দিয়েছি, সেখানে কিন্তু দ্রব্যমূল্যের দাম বাড়েনি, বাস ট্রাক বা যারা পরিবহনের এগুলোও কিন্তু বাড়েনি। চেষ্টা করলে কি না হয়, এটি তার কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা ক্যাবের যারা আছে সবার প্রতি কৃতজ্ঞ, সবাই আন্তরিক, আমরা কাজ করতে চাই এবং তোমাদের সবার সহযোগিতা চাই। আমরা জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, তিনি ক্যাবের কার্যক্রমে সার্বিকভাবে সহায়তা করছেন এবং আগামীতেও তিনি সহায়তা করবেন এই আশা ব্যক্ত করে সবার সুস্থতা কামনা করে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।